আমি কি দেখছি? বাক্স ভর্তি তো ধন সম্পত্তি। এত সোনাদানা আর ধন সম্পত্তি তো আমি জীবনে কোনোদিনও দেখিনি।
তুমি এই সব ধন সম্পত্তি বাড়িতে নিয়ে যাও, তারপরে কাল এসে আমার অভিশাপ মুক্ত করে দাও। আর হ্যাঁ, আমার কথা কিন্তু কোথাও কারো কাছে বলবে না, তাহলে কিন্তু আমি আর তোমার বাবাকে ফেরত দিতে পারবো না।
শিবু তাড়াতাড়ি বাক্সটা মাথায় নিয়ে বাড়ির দিকে চলে যায়। এক গ্রামে শিবু নামে একটা ছেলে বাস করত। শিবু ছোটবেলায় তার মাকে হারায়। তার বাবা বনের ভেতর কাঠ কাটতে গিয়ে আর ফেরত আসে না। সেই থেকে শিবু ওর প্রতিবেশী নিতাই কাকার বাড়িতে থাকে। শিবু, তোকে আজকে কিছু কথা বলবো, কিছু মনে করিস না, কেমন? না না কাকা, মনে করব কেন? তুমি কি বলবে বলো। ছোটবেলা থেকে তো তোকে আমরাই দেখভাল করে আসছি, তাই না? কিন্তু এখন আমার বয়স হয়েছে, আগের মতো কাজও করতে পারি না। এই অবস্থায় আমার সংসার চালাতে কতটা কষ্ট হয় তা তো তুই ভালো করেই বুঝতে পারছিস, তাই না? হ্যাঁ কাকা, সত্যিই তো, এই বয়সে তুমি আর কত কাজ করবে? তাই আমি বলছিলাম কি, যদি তুই একটু একটু করে কাজকর্ম শুরু করিস তাহলে আমাদের কোনো দুশ্চিন্তা থাকে না। ঠিক আছে কাকা, আমাকে তো তোমরাই দেখে রেখেছো এতদিন, এখন তোমার দুঃসময়ে আমি এতটুকু করব না? আমি আজকেই বনে কাঠ কাটতে যাব গো।
বনে যাওয়ার আগে খাবারটা খেয়ে যা শিবু, অনেক বেলা হয়ে গেছে।
ঠিক আছে কাকিমা, তুমি আমাকে খাবারটা দাও, আর হ্যাঁ, ঘর থেকে কুঠারটা বের করে দাও। শোন শিবু, বনটা কিন্তু খুবই ভয়ঙ্কর রে। সব সময় চোখ কান খোলা রাখবি। অস্বাভাবিক কোনো জিনিস দেখলে তাকে এড়িয়ে যাবি, বুঝলি? ঠিক আছে কাকা, তাই হবে। আমি সব সময় চারদিকে খেয়াল করে চলব।
খাওয়া দাওয়া শেষ করে শিবু একটা কুঠার নিয়ে বনে চলে আসে। তারপর একটার পর একটা গাছ দেখতে থাকে, কিন্তু কোনো গাছই তার পছন্দ হয় না। এ তো আচ্ছা বিপদে পড়ে গেলাম, কাটার মতো একটা গাছও কোথাও দেখছি না। এমন হলে তো খালি হাতে ফিরতে হবে। ঠিক এই সময় শিবু দেখতে পায় গাছের ডালে একটা তোতা বসে আছে। তোতাটাকে দেখে শিবুর বেশ অস্বাভাবিক লাগে। আরে, এই তোতাটা তো স্বাভাবিক তোতার থেকে বেশ বড়, দেখতেও কেমন যেন একটু অদ্ভুত লাগছে।
ভয় পেও না শিবু, আমি তোমার বিষয়ে সব কিছুই জানি। তুমি ছোটবেলায় তোমার মাকে হারিয়েছো, এরপর তোমার বাবা এই বনে হারিয়ে গেছে।
তুমি তো দেখছি আমার বিষয়ে সবকিছুই জানো, কিন্তু তুমি তো একটা তোতা পাখি, আর কিভাবেই বা মানুষের মতো কথা বলছো, আর কিভাবেই বা এত কিছু জেনেছ?
আমি আসলে কোনো তোতা নই, এক তান্ত্রিকের অভিশাপে আমি তোতা হয়ে আছি। দয়া করে তুমি আমাকে অভিশাপ থেকে মুক্ত করো, এর বিনিময়ে আমি তোমার বাবাকে তোমার কাছে ফিরিয়ে দেব।
কিন্তু আমরা তো সবাই জানি আমার বাবা মারা গিয়েছে, তাকে আমরা আর কোনোদিনও ফিরে পাব না।
তোমরা সবাই ভুল জানো, তোমার বাবা এখনো বেঁচে আছে। আমাকে সাহায্য করো, বিনিময়ে তোমার বাবাকে নিয়ে যাও।
কিন্তু আমি শুধু শুধু তোমাকে কেন বিশ্বাস করব? তুমি তো মিথ্যা কথাও বলতে পারো।
ঠিক আছে, আমার কথা বিশ্বাস করতে হবে না। তার আগে আমার সাথে চলো, আমি তোমাকে অনেক ধন সম্পত্তি দেব। তারপর যদি আমাকে বিশ্বাস হয় তাহলে তুমি আমার অভিশাপ মুক্ত করে দিও।
ঠিক আছে, চলো তাহলে, কোথায় আমাকে নিয়ে যাবে? এই বলে তোতা শিবুকে নিয়ে বনের আরো গভীরে ঢুকে যায়। শিবু দেখতে পায় সেখানে মস্ত বড় একটা গুহা। তোতার সাথে সাথে শিবুও সেই গুহার ভেতরে ঢুকে পড়ে। হঠাৎ দেখতে পায় গুহার ভেতরে একটা বেশ বড় বাক্স আছে।
খুলে দেখো, এই বাক্স ভর্তি সোনা দানা আছে।
এ কি, এই গুহার ভেতর এই বাক্সটা কিভাবে এলো? এর ভেতর কি আছে?
খুলে দেখো, এই বাক্স ভর্তি সোনা দানা আছে।
আমি কি দেখছি? বাক্স ভর্তি তো ধন সম্পত্তি। এত সোনাদানা আর ধন সম্পত্তি তো আমি জীবনে কোনোদিনও দেখিনি।
তুমি এই সব ধন সম্পত্তি বাড়িতে নিয়ে যাও, তারপরে কাল এসে আমার অভিশাপ মুক্ত করে দাও। আর হ্যাঁ, আমার কথা কিন্তু কোথাও কারো কাছে বলবে না, তাহলে কিন্তু আমি আর তোমার বাবাকে ফেরত দিতে পারবো না।
শিবু তাড়াতাড়ি বাক্সটা মাথায় নিয়ে বাড়ির দিকে চলে যায়। বাড়িতে এসেই বাক্সটাকে রেখে শিবু রীতিমতো হাঁপাতে থাকে। তার কাকিমা এক গ্লাস জল এনে দেয় শিবুকে।
কি হয়েছে শিবু, তুই এরকম হাঁপাচ্ছিস কেন? আর এই বাক্সটাতে কি আছে?
কাকিমা, তুমি বাক্সটা খুলে দেখো, দেখলেই বুঝতে পারবে।
ও মা, বাক্স ভর্তি এত সোনা দানা তুই কোথায় পেলি?
তোতা আমাকে বলে দিয়েছে আমি যেন ওর কথা কোথাও না বলি, তাহলে আমি আর বাবাকে ফেরত পাবো না। কি হলো শিবু, তুই কিছু বলছিস না কেন? তুই কি এই বাক্স কোথা থেকে চুরি করে এনেছিস? না কাকা, আমি এটা কোথাও থেকে চুরি করিনি। বনে কাঠ কাটতে গিয়ে একটা গুহার ভেতরে এটাকে পেয়েছি। কাজটা করা তোর একদমই ঠিক হয়নি শিবু। এটা হয়তো আমাদের গ্রামের জমিদার বাবুর। উনি হয়তো চোর থেকে বাঁচার জন্য এগুলোকে গুহার ভেতর লুকিয়ে রেখেছিলেন। এখন আমি কি করে কাকাকে বলি যে এগুলো জমিদার বাবুর না, বরং ওই তোতা আমাকে উপহার দিয়েছে। চল শিবু, আমরা এই সোনাদানার বাক্স জমিদার বাবুকে দিয়ে আসি। শিবুর আর কিছুই বলার রইল না। সে তার নিতাই কাকার সাথে বাক্স নিয়ে জমিদার বাবুর বাড়ির দিকে চলে যায়। পরদিন সকালে আবার প্রতিদিনের মতো কাঠ কাটতে বনে যায় শিবু। হঠাৎ তার সাথে দেখা হয় এক তান্ত্রিকের।
কে তুই বাছা? এই গভীর বনে একা একা কি করছিস? আমি এখানে কাঠ কাটতে এসেছি তান্ত্রিক মশাই। কাঠ কাটতে তো বনের গভীরে কেউ আসে না রে। সত্যি করে বল, কেন এতটা গভীরে এসেছিস তুই? আসলে আমি এক তোতাকে খোঁজ করছি। ও আমার হারিয়ে যাওয়া বাবাকে ফিরিয়ে দেবে। ওই বনের কোথাওই আছে একটা। শিবুর কথা শুনে তান্ত্রিক যেন রীতিমতো চমকে ওঠে। সে আর একটা কথাও না বলে দ্রুত পায়ে বনের ভেতরে মিলিয়ে যায়। ঠিক এই সময় তোতাটা শিবুর পাশে আসে।
ওই তান্ত্রিক তোমাকে কি জিজ্ঞেস করলো?
তেমন কিছুই না, আমি কোথা থেকে এসেছি, কেন এসেছি, এই কথা।
ঠিক আছে, এখন তাহলে তুমি নিশ্চয়ই আমাকে বিশ্বাস করতে পারছো।
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করতে পারছি তোতা।
তাহলে চলো আমার সাথে, তোমাকে আজকে আমি দেখাবো কিভাবে আমার অভিশাপ মুক্ত হবে।
এই বলে তোতা শিবুকে নিয়ে আবার ঘন বনের ভেতরে চলে যায়। হাঁটতে হাঁটতে তারা সেই গুহার মুখের কাছে এসে পৌঁছায়। গুহার ভেতরে ঢুকতেই দেখা যায় একটা কাচের শিশিতে নীল রঙের তরল।
ভালো করে তাকিয়ে দেখো, ওই কাচের শিশির ভেতরে কিছু নীল রঙের তরল রয়েছে। ওই কাচের শিশি ভেঙে দিলেই আমার অভিশাপ মুক্তি হবে।
তাহলে তোতা, আমি এক্ষুনি ওই কাচের শিশি ভেঙে দিচ্ছি।
না না, এই ভুলটা করো না। এই কাজটা করতে হবে আগামীকাল পূর্ণিমা রাতে, তাহলেই আমার অভিশাপ মুক্তি হবে।
ঠিক আছে, আমি তাহলে কালকে রাতে আসব। কিন্তু আমার বাবাকে আমি ফেরত পাবো তো?
নিশ্চয়ই পাবে। আমি অভিশাপ মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার বাবাকে ফেরত পাওয়ার রাস্তা বলে দেব।
ঠিক আছে, আমি তাহলে আজকে চলে যাই। কাল পূর্ণিমা রাতে এখানে আমাদের দেখা হবে। এই বলে শিবু বাড়িতে চলে যায়।
পরদিন সকালে নিতাইয়ের বাড়িতে সেই তান্ত্রিক আসে। তাকে দেখে নিতাই একটু অবাক হয়। এ কি তান্ত্রিক মশাই, হঠাৎ আপনি আমার বাড়িতে? মহা অনিষ্ট হতে যাচ্ছে। শিবু তার বাবাকে ফিরে পাওয়ার জন্য ওই বনে যাচ্ছে, আর ওই তোতা যা বলছে ওই কথাই শুনছে। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক ওকে আমাদের আটকাতে হবে। এদিকে রাতের বেলা শিবু ওই গুহায় যাবে বলে তার তোড়জোড় শুরু করেছে।
এ কি শিবু, তুই এসব কি করছিস?
কাকিমা, আজকে রাতে আমি আমার বাবাকে ফেরত পাব।
কিন্তু সেটা কি করে সম্ভব? আমরা যতদূর জানি তোর বাবা তো মারা গিয়েছে।
না কাকিমা, আমার বাবা মারা যায়নি। আমি আমার বাবাকে ঠিক জ্যান্ত ফিরিয়ে আনব।
যাই করিস না কেন একটু ভেবে চিন্তে করিস শিবু, এটা করতে গিয়ে নতুন কোনো বিপদ যেন না আসে।
তুমি কোনো চিন্তা করো না কাকিমা, কিছুই হবে না। আমি ভালোভাবেই আমার বাবাকে ফেরত নিয়ে আসতে পারবো। সন্ধ্যাবেলা শিবু বনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ঠিক তখন তার পথ আটকে দাঁড়ায় তান্ত্রিক ও নিতাই। দাঁড়া শিবু, ওই বনে যাস না, তোর বাবাকে আর কোনোদিনও ফেরত পাওয়া যাবে না। শুধু শুধু কেন এসব করছিস? তোমরা চাও না যে আমি আমার বাবাকে ফেরত নিয়ে আসি, তাই না? এই কারণে তোমরা প্রতি কাজে আমাকে বাধা দিচ্ছ। তুই আমাদেরকে ভুল বুঝছিস শিবু। তুই যার মাধ্যমে তোর বাবাকে ফেরত আনতে যাচ্ছিস সে আসলে তোতারূপী ডাইনি। আপনারা সবাই আমার সাথে মিথ্যা কথা বলছেন। ওই তোতা সত্যিই আমাকে সাহায্য করবে, আমার বাবাকে ফেরত এনে দেবে। ওই তোতার কথা মতো কাজ করলে মহা অনিষ্ট হয়ে যাবে। দয়া করে তুই আমাদের কথা শোন। শিবু ওদের আর একটা কথাও না শুনে আবার বনের দিকে চলে যায়। বনে এসে সেই গুহার ভেতরে ঢুকে যায় শিবু। তার পেছন পেছন গুহায় ঢুকছে তান্ত্রিক ও নিতাই। শিবুর সামনে সেই নীল তরল ভরা শিশিটা। দাঁড়া শিবু, কাজটা করিস না, শিশিটাকে ভাঙিস না। মহা অনিষ্ট হয়ে যাবে শিবু, তান্ত্রিকের কথা শোন, এই কাজটা করিস না।
শিবু, তুমি ওদের কারো কথা শুনবে না। তুমি তো তোমার বাবাকে ফেরত পেতে চাও, তাহলে এই কাচের শিশিটা এক্ষুনি ভেঙে ফেলো।
এই তোতাটা একটা ডাইনি। শিশি ভাঙার সাথে সাথে ও তার আসল রূপ ফিরে পাবে। এই কাজটা করিস না শিবু, করিস না। না, আমি তোতার কথাই শুনব। আমি এই কাচের শিশিটা ভেঙে আমার বাবাকে ফেরত আনব। বলতে বলতে নীল রঙের কাচের শিশিটা হাতে তুলে নেয়। তারপর মাটিতে আছড়ে ফেলে ভেঙে দেয় শিবু। সাথে সাথে তোতা পাখিটা রূপ বদলে একটা ডাইনির রূপ নেয়।
অনেক উপকার করলি শিবু, এবারে আমি আমার আসল রূপ ফিরে পেয়েছি। আমি আবার এই বনে রাজত্ব করব।
এসব কি হয়ে গেল তান্ত্রিক? আপনাদের কথা মতোই তো ওই তোতা ডাইনি হয়ে গেল। আজ থেকে বিশ বছর আগে এই ডাইনি এই বনে রাজত্ব করত। যদি কোনো মানুষ ভুলেও এই বনে আসতো তাহলে তার প্রাণ নিয়ে ফিরে যেতে পারত না। এমনই একদিন নিতাই ও তোর বাবা আমার কাছে আসে। আমি ওদেরকে বলে দিয়েছিলাম এই ডাইনিকে বন্দি করতে হলে যে কোনো একজনের প্রাণ বলি দিতে হবে। সেদিন তোর বাবা প্রাণ বলি দিতে এগিয়ে আসে আর এই কুয়ায় ঝাঁপ দিয়ে নিজের প্রাণ দেয়। এরপরে তান্ত্রিক ওই ডাইনিকে একটা তোতা বানিয়ে রাখে আর তার সমস্ত শক্তি একটা কাচের শিশিতে ভরে নীল রঙের তরলে পূর্ণ করে রাখে। আজ কাচের শিশি ভেঙে দেওয়ার মাধ্যমে ওই ডাইনিটা সমস্ত শক্তি ফিরে পেয়েছে। এখনো আবার এই বন, গ্রাম এর ওপরে তাণ্ডব শুরু করবে। আমি মস্ত বড় ভুল করে ফেলেছি তান্ত্রিক। এখন কিভাবে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়? যদি আর একটা প্রাণ বলি দেওয়া যায় তাহলে এই ডাইনিকে আবার বন্দি করতে পারবো। ঠিক আছে, যদি তাই হয় তবে এই বন ও গ্রামের স্বার্থে আমি আমার নিজের প্রাণ বলি দেব। বলতে না বলতেই শিবু তার পেছনে থাকা কুয়োর ভেতরে ঝাঁপ দেয়। সাথে সাথে ডাইনিটা আবার একটা তোতার রূপ নেয়। তান্ত্রিক আবার ডাইনির সমস্ত শক্তিকে একটা শিশিতে আটকে রাখে। এরপর থেকে আবারও গ্রাম ওই ডাইনির আতঙ্ক থেকে মুক্তি পায়।